গরমকাল মানেই কাঁচা ফলের রাজত্ব, আর তার মধ্যেও এক টুকরো টক ঝাল মজার নাম হলো amra. আর এই আমড়ারআচার তৈরি করে নেবো খুব কম উপকরণের মধ্যে, মাত্র চারটি উপকরণের মধ্যে। প্রথমে কড়াইটা হালকা গরম করে নিয়ে এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো পাঁচশো গ্রাম amra, যেটাকে আমি প্রথমে ভালো করে ধুয়ে এটাকে দু টুকরো করে কেটে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। লবণটা কিন্তু সবসময় স্বাদ অনুযায়ী দেওয়া ভালো। আর এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম আড়াইশো গ্রাম আখের গুড়। যেহেতু টক ফল একটা, এই কারণে এই আচারটাও কিন্তু আমি খুব একটা মিষ্টিভাবে তৈরি করব না, একটু টক মিষ্টি ঝাল এই হিসাবেই কিন্তু এই আচারটি আমি তৈরি করব। এই রান্নাটি করতে কিন্তু আমার সময় লেগেছে আধা ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট। যখন দেখবেন যে গুড়টা গলতে শুরু করে দিয়েছে আর আমড়ার গায়ে সবুজ অংশটা হালকা বাদামি হতে শুরু করেছে, তখন কিন্তু বুঝবেন যে আমড়াগুলো কিন্তু নরম হতে শুরু করে দিয়েছে। চারটি উপকরণের মধ্যে কিন্তু দুটি আমি বলে দিয়েছি, এক হচ্ছে amra, এক হচ্ছে আখের গুড়, আর দুটি হচ্ছে গোটা পাঁচফোড়ন, আর শেষেরটি শেষে না হয় বলবো। সব কিছু বদলে যাচ্ছে, সময়, মানুষ, সম্পর্ক, রং কেউ আর আগের মতন নেই, হয়তো আমরাও না। তবু একটা জিনিস ঠিক আগের মতনই থেকে যায়, এক কাপ লিকার চা, মায়ের পুরনো রেসিপি, ছাদে শুকনো গুড় আমড়ারআচার আর একটা চুপচাপ বিকেল। এই ছোট ছোট জিনিসগুলো আজও আমাদেরকে টিকিয়ে রাখে। তুমুল কষ্টের ভেতরেও এক চামচে তুলে খাওয়া সেই আচারের টক মিষ্টি স্বাদ মনটাকে কেমন যেন হালকা করে দেয়। দেখেই বুঝতে পারছেন যে আচারটা কিন্তু অর্ধেকের বেশি আমাদের তৈরি হয়ে গেছে। এরপর এটাকে ভালো করে শুকিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের আমড়ারআচার। হয়তো জীবন খুব সহজ নয়, কিন্তু এই ছোট ছোট আনন্দগুলোকে হারিয়ে ফেলো না। ওগুলোর মধ্যেই লুকিয়ে আছে টিকে থাকার শক্তি। তুমি আজ হাল ছেড়ো না, হয়তো কাল একটা নতুন গল্প শুরু হবে, তোমার গল্প। দেখতেই পাচ্ছেন যে কথা বলতে বলতে কিন্তু আমড়ারআচার একেবারে তৈরি হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী গোলমরিচের গুঁড়ো। এখানে কিন্তু গোলমরিচের গুঁড়ো আমি ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। আমাদের আমড়ারআচার কিন্তু একেবারে তৈরি হয়ে গেছে। একটু ভাত, একটু ডাল আর তার সঙ্গে এই আমড়ারআচার সাদা দুপুরকে করে তোলে রঙিন স্মৃতি। আশা করি ভিডিওটি আপনাদের প্রত্যেকের ভালো লাগবে। কে কোথা থেকে দেখছেন আর রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন।